আর আরেকটা বিষয় ও আরকি বলে যে আমরা আমাদের ইসলামে আরকি মানে আমাদের ইয়ে পরা যাবে না, মানে লুঙ্গি পরা যাবে না।
<chuckles>
মানে আমাদের যে বিশেষ অঙ্গ এটা হচ্ছে মাটিকে দেখা যাবে না।
মাটি দেইখা লায়।
মাটিকে দেখানো দেখা দেখে ফেলায়।
মাটি দেইখা লায় না? <chuckles>
আর হচ্ছে তোমরা হচ্ছে সব নাপাক। মানে করো তোমরা তো আরকি প্রস্রাব করে কোন কিছু টিস্যু মিশু ইউজ করো না। আমরা ইউজ করি। আমাদের দেখো একটা বৈজ্ঞানিকভাবে হচ্ছে একটা বিষয় লেখা আছে যে আ আমাদের এ করতে হবে মানে বিশেষ অঙ্গ কাটার পরে আমাদের ওইটা ঠিক থাকবে এবং প- প্রস্রাব করার পরে আ প্রস্রাব করার পরে এটা ব্যবহার করতে হয়, টিস্যু ব্যবহার করতে হবে।
ঢিলা কুলুপ, ঢিলা কুলুপ করতে হবে না। ঢিলা কুলুপ।
আরেকটা জিনিস বলে নাকি ওদের এই যে হ্যাঁ, অপারেশন, অপারেশন নাকি ওদের আ আ ভিতর থেকে আসছে।
পাথর, পাথর বালি এগুলা দিয়ে করতে হবে নাকি?
যেমন আ মানুষের নাকি কোরআনে বলা আছে নাকি মানে পেট আ কোন জায়গায় পেট ফাইরে মানে আরকি কি একটা কলিজা বের করছিল তাই থেকে বিজ্ঞানীরা অনুপ্রাণিত হয়ে তা নাকি এই যে অপারেশন গুলো তৈরি করছে আরকি।
অ- ঠিক, ঠিক, ঠিক। হ্যাঁ, নবীর এ- সিনা চাক করছিল, সিনা সাফ করছিল। নবীর জিবরাইল আইসা। ঐটা থেকেই প- পরবর্তীতে ঐখান থেকে মানুষ জানতে পারল যে এটা করা যায়। তখন মানুষ এই সার্জারি করা শুরু করল। এটা তো ভাই এই মুমিনেরই দরকার ভাই। এই মুমিন একটু হাতে পায়ে ধইরা কোন রকমে আমার লাইভে একদিন আইনা ফা- ফালান, তারপরে বাকিটা আমি দেখতেছি ভাই। বিরাট এই মুমিন বিরাট ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
মুমিনরে নিয়ে আমরা অনেক মজা করব ভাই। হ্যাঁ, আপনি একটু চেষ্টা করেন। তার একটু <unintelligible>
আচ্ছা আ ভাই আরেক আরো কয়েকটা কোয়েশ্চেন আছে আমার আরকি মনে করেন একটা কোয়েশ্চেন মনে করেন ধরেন
ভাই আপনার এই, এই প- প্রশ্নগুলা খুবই মজাদার, খুবই সুন্দর। কিন্তু একটার উত্তর আমি আপনারে দিব না। আমি শুধুমাত্র এই মুমিনকে-
মানে আমি আরো, আরো কয়েকটা কোয়েশ্চেন করি। মানে আমার আ অনেকদিন ধরে প্রায় দুই বছর ধরে আপনাদের ফলো করি। তো আজকে একটু স- সুযোগ হলো।
আচ্ছা করেন, করেন।
আ ধরেন মনে করেন ভাইয়া একটা বলে যে হচ্ছে আমাদের আ ধরেন ইসলাম ধর্মে ইসলাম ধর্মে তো মনে করেন আ অমুসলিমদের মা মেরে ফেলে দেওয়া উচিত। কেন তারা মানে এটা মারতে চায় কারো কেন? মানে আমরা তো কি দোষ করছি? মানে আমরা কি কোন তাদের তো কোন স- দোষ করি নাই। আ তাহলে কেন তারা আমাদের মানে এ করতে চায়, জবাই করে তারা পুরো বিশ্ব জয় করতে চায়? মানুষ মেরে কি বা এটা কি করে করা কি ঠিক? হ্যাঁ।
হ্যাঁ, এটার উত্তর কি দেয় তারা?
তারা বলে আ এই দেশে নাকি প্রথম এ ইসলাম ছিল। তারপরে অ্যা আমাদের ধর্মের পাশ থেকে এগুলো উৎপত্ত হইছে। আরো বলে যে আ এ- এ- এটাই তো বলে।
এই দেশে প্রথম ইসলাম ছিল?
মানে আমি তো তাদের স্টোরি দেখাই কিন্তু এটা বিশ্বাসই করতেছে না।
ও বাংলাদেশে, বাংলাদেশের শুরুতে ইসলাম ছিল, তারপরে অন্য ধর্ম আইছে নাকি? ওয়াও! এ তো ভাই এই মুমিনরে তো ভাই সোনা দিয়া বান্ধায় রাখুন দরকার।
হ্যাঁ। মানে কারণ তার সাথে কথা বললেই মানে কারণ এইটা নিয়ে তর্ক-বিতর্ক হয়।
<chuckles>
মানে আমি বলতে চাই না কিন্তু তারপরেও মানে অ্যা যেহেতু ছোটবেলা থেকে বন্ধু এই সেই কারণে আরকি বলে। আরেকটা জিনিস আ আ বলে কি দেখো আ বা কুরআন থেকে সম্পূর্ণ বিজ্ঞানের উৎপত্তি হইছে। তো আমি বলি যেহেতু কুরআন থেকে সব উৎপত্তি হইছে তাহলে পাকিস্তান, বাংলাদেশ আ বা ইয়া ইয়েমেন বা আফগানিস্তানে তো সবচেয়ে বেশি কোরআন পড়াশোনা করে।
অবশ্যই, অবশ্যই।
তো সেখানে কোন ডেভেলপমেন্ট হয় নাই কেন? কোরআন থেকে কোন কিছু ডেভেলপমেন্ট হয় নাই কেন? বা কোরআন থেকে কোন বৈজ্ঞানিক হয় নাই কেন? তাহলে ইউরোপের যে কান্ট্রি বা আমেরিকা বা চীন যারা ধর্মই মানে না বা হচ্ছে অন্য ধর্মের তারা কিভাবে এত ডেভেলপমেন্ট করলো? কোরআন যেহেতু এতক্ষণ পড়ে তাহলে বাংলাদেশে তো সারাদিন হলো কোরআন নিয়ে তুমি পড়ো বা পাকিস্তানে পড়ে, ইন্ডিয়াতে যারা মুসলিম আছে তারা করে।
হ্যাঁ।
তারা কেন আ মানে বিজ্ঞানীর স- সংস্পর্শ আসলো না? বা এই যে অ্যা ডিজিটাল যে বিপ্লব হইলো পৃথিবীতে তাতে তো তোমাদের কোন মানে কোন একটা মানে অ্যা অবদান নেই। তাহলে কেন তোমরা যে বলো এত কোরআন পড়ো তাহলে কোরআন থেকে কি তোমরা কিছু উৎপা- মানে উৎপত্তি করতে পারো নাই? তো বলে আমরা হলো শুধু এটা আমাদের থেকে আরো মানে যারা অমুসলিম তারাই বেশি রিসার্চ করে কোরআন। তারাই উৎপত্তি করছে স-
ও হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এটা, এটা সত্য যে নাসার আ মা- মাটির নিচে নাসার আ মাটির নিচে একটা গর্ত আছে। সেই গর্তের ভেতরে একটা রুম আছে। বিরাট একটা ল্যাবরেটরি। সেটারে বলে কোরআন রিসার্চ ল্যাবরেটরি। ওইটার ভিতরে সব বিজ্ঞানীরা লুকায়, লুকায় রাত্রেবেলা লুকায়, লুকায়া কোরআন গবেষণা করে বিভিন্ন বিজ্ঞান আবিষ্কার করে। এটা তো সবাই ভাই সবাই জানে। এটা তো আ মানে বলার কিছু নাই। এটা সবাই আমরা জানি যে নাসার বিজ্ঞানীরা মাটির নিচে মাটির নিচে গর্তে ঢ- ঢুকে, ঢুকে লুকায়, লুকায়ে কোরআন গবেষণা করে। এটা তো ভাই আ অবশ্যই সত্য। আমরা একটু আ এই বিষয়ে
না ভাই আর আর কয়েকটা কোয়েশ্চেন আছে। মানে আরেকটা আমার মানে কারণ ধরেন আ আচ্ছা ভাই আমি আরেকটু বলি।
<chuckles> এই বিষয়ে কয়েকটা জিনিস ছিল। এই বিষয়ে কয়েকটা মানে ভিডিও ছিল যে এই যে মানে এ- নাসা যে কোরআন গবেষণা করে ইয়াগুলা বের করছে সেটার তো অনেকগুলা ভিডিও আমাদের কাছে আছে যে আ এই Facebook, Facebook যে আবিষ্কার হইছে, Facebook ও তো আবিষ্কার হইছে কোরআন গবেষণা করে। এগুলা তো অনেক ভিডিও আমরা দেখাইছি অনেকবার অনেক মজার, মজার ভিডিও।
আর যে আপনাদের একটা আমির হামজা হুজুর আছে বলে না যে ক- কোরআনে লেখা আছে Facebook আর কি Facebook এ কিভাবে কি পোস্ট দিতে হবে, কোথায় লাইক করতে হবে, এগুলো তো বলে তো আসি মানে এই যে আমির হামজা হুজুর এগুলো বলে তো ওটা কি কোরআন মানে মাহফিলে গিয়েই। এখন এইটা তো আ তাহলে যদি মাহফিলে যদি মানে কোরআনই বলে থাকে তাহলে কোরআন থেকে কেন বা মানে আরো এই যে মুমিনরা এরা তৈরি করতে পারেনি কেন?
ওই ওরা মানে মানে মুসলমানরা তো আ আ মানে কে আখিরাতের দিকে মানে চিন্তা করে বেশি। এইজন্য মুসলমানরা এগুলো নিয়ে এত চিন্তিত না। কিন্তু কাফেররা তো দুনিয়াবি জীবন দুনিয়াবি জীবন নিয়ে তারা দুনিয়াবি জীবন নিয়ে তারা বেশি ব্যস্ত তো এইজন্য আ ওরা এগুলো নিয়ে গবেষণা করে বাইর করে ফেলায়।
আচ্ছা ভাই আখিরাতের দিকে চিন্তা করে তাহলে তা দুনিয়াবি হুম।
আচ্ছা আমরা একটু দেখি যে Facebook, Facebook টা যে কোরআন গবেষণা করে হইছে সেই ভিডিওটা আমরা একটু দেখে নেই। এইটা এটা তো মানে সবাই জানে, আমরা সবাই জানি। আমেরিকা আবিষ্কার হইছে কোরআন থেকে, আ Facebook আবিষ্কার হইছে কোরআন থেকে। মানে সবকিছুই তো আসলে কোরআন থেকেই আসে। কোরআনের বাইরে তো আসলে মানুষ যাবে কেমনে, তাই না?
<chuckles>
এটা তো মানে ধ্রুব সত্য কথা।
হ্যাঁ ভাই।
আমরা একটু দেখি ভিডিওটা। যে দেখেন, হ্যাঁ দেখেন।
শোনেন, আজকের ডিজিটাল যুগে, আজকে অত্যাধুনিকতার যুগে কম্পিউটার আবিষ্কার হচ্ছে, মোবাইল আবিষ্কার হচ্ছে, বিমান আবিষ্কার হচ্ছে, মাইক আবিষ্কার হলো, এগুলো আল্লাহর কোরআন থেকে গবেষণা করে আবিষ্কার করা হয়েছে। কম্পিউটার আবিষ্কার হচ্ছে, মোবাইল আবিষ্কার হচ্ছে, বিমান আবিষ্কার হচ্ছে, মাইক আবিষ্কার হলো, এগুলো আল্লাহর কোরআন থেকে গবেষণা করে আবিষ্কার করা হয়েছে। যদি বলি আপনারা বিশ্বাস করবেন? বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেমাস, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এই নামটা শুনছেন তো? মুরব্বীরা আবার খাওয়ানোর নামটা মনে করে নাকি? এটা কিন্তু কোনো খাওয়ানোর নাম না, যুবকরা বোঝেন তো? ফেসবুক, ফেসবুক। আমি যদি আপনাদেরকে বলি, এই ফেসবুক আবিষ্কার করা হয়েছে আমার আল্লাহর কোরআন গবেষণা করে।
হুম।
আমি যদি আপনাদেরকে বলি, এই ফেসবুক আবিষ্কার করা হয়েছে আমার আল্লাহর কোরআন গবেষণা করে।
হুম।
সুবহানাল্লাহ বলবেন।
আচ্ছা।
আ সুবহানাল্লাহ আপনি বলছেন ভাই?
<chuckles> না ভাই। আচ্ছা ভাই আমার আরেকটা পার্সোনাল, এটা আমার পার্সোনাল থেকে। ধরেন ভাই আপনি তো আ- আপ- আমি ভাই হাসতে মানে হাসতে, হাসতে মানে মানে ব্যথা হয়ে গেছে।
আওয়াজ দিয়ে বলেন ভাই। আগে একটু আওয়াজ দিয়ে বলেন।
বুক-টুক।
গড়াগড়ি অবস্থা।
<chuckles> <chuckles> আ মানে ধরেন আপনি যেহেতু মনে করেন কোন আ রিলিজিয়ন মানেন না।
গড়াগড়ি অবস্থা ভাই বলেন, বলেন। হ্যাঁ, বলেন।
তো এখন ধরেন আপনি ধরেন আপনার প্রজন্ম থেকে যারা আসবে তারাও ধরেন মানবে না। তো তার তারা কিভাবে মানে বি- বিয়েটা বা এই বিয়েটা কিভাবে করবে? মানে কোন নিয়মের ভিতরে করবে এটা? এটা আমার একটা পার্সোনালি কোয়েশ্চেন আরকি। যে আপনার
ভাই ইউরোপ আমেরিকাতে বিয়ে করে হচ্ছে সরকারি রেজিস্ট্রেশন করে। সরকারি রেজিস্ট্রেশন করলেই সেটা বিয়ে আ হয়ে যায়। আ এখানে কোর্টে গিয়ে আ রেজিস্ট্রেশন করতে হয়।
আচ্ছা।
স্বামী-স্ত্রী হিসেবে রেজিস্টার করতে হয় নিজেদেরকে এবং কোর্ট থেকে বলা হয় যে এখন থেকে তোমরা হাসব্যান্ড ওয়াইফ হিসেবে তোমাদেরকে ঘোষণা করা হইল। আ তখন আপনারা যে লিগ্যাল রাইটস গুলা সেই লিগ্যাল রাইটস গুলা প্রতিষ্ঠিত হয়ে যায় সাথে, সাথে। এটার জন্য ধর্ম কোন জরুরি বিষয় না।
হুম। আচ্ছা ভাইয়া। আমার লাস্ট কোয়েশ্চেন আ এটা মানে আরকি। এই যে ধরেন ব- ওয়া- উনি আর বলে যে যদি ইস আমাদের নবী যদি মূর্খ থাকে মূর্খ থাকতো, যদি শিক্ষিত না হইতো তাহলে এত কোরআনের বই এত সুন্দর বইটা লিখত কিভাবে? তো আমি ওরে দেখাই যেহেতু আমি আ খ্রিস্টান হ্যাঁ।
এত সুন্দর বই যে মোহাম্মদ লিখছে, মোহাম্মদ তো লেখেনি ভাই। মোহাম্মদ বলছে কিছু কথা।
আ- আমি আ
তার পরবর্তী জেনারেশনের যারা আসছিল তারা ওইগুলা কিছু কেউ, কেউ কাগজে তারপরে পাথরে তারপরে হচ্ছে ইসের ভিতরে মানে পাতার ভিতরে এই যে মা- মানে ই- ইসের উপরে জাইঙ্গার ভিতরে এগুলা লিখে রাখছে। পরে এটি নিয়া তারপরে একত্র কইরা পরে গিয়া একটা কোরআন নামক একটা গ্রন্থ বানাইছে ওম- ও- ওসমানের আমলে। ঠিক আছে? এই কোরআন তো মোহাম্মদ লেখে মোহাম্মদের সময় তো সে দেইখাও যায় নাই।
আচ্ছা।
কোরআনটারে তো দেইখা বই হিসেবে তো দেইখাও যায় নাই।
ও তো বলে আরকি যে চাঁদ থেকে মানে আরকি যে আল্লাহ ওটা মানে নাযিল করে দিছে আরকি। ও এটা কোন পরিবর্তন না। একদম প্রথম থেকে একই রকম।
ও ভাই, তো আমরা তো মা ভাই বললাম তো ভাই এই মুমিনেরই আমাদের দরকার।
হুম।
এই মুমিনরে নিয়ে আইসেন। আচ্ছা আপনি আর আর কি প্রশ্ন আছে বলেন।
অবশ্যই আরকি আমার আর আরেকটা কোয়েশ্চেন। ভাইয়া মানে হচ্ছে ধরেন আ এটা এটা কি ভাইয়া হচ্ছে যেমন বাইবেলে যেমন লেখা আছে আ মানে ইসলামে ধরেন বলে আমেন মানে আমিন বলে আমা- ইসলাম মানে খ্রিস্টানরা বলে আমিন।
হ্যাঁ, বলেন।
আ এরকম কিছু তো অনেক কিছু সিমিলার আছে। এখন আ এইটা বাইবেলের আগে মানে কোরআনের আগে তো বাইবেল আছে। তো এখান থেকে তো অনেক কিছুই আরকি মানে সেম একদম সেম প্রায় একই রকম। তো এখান থেকে কি কোন কিছু কপি ক- করা হইছে আরকি কোরআনে লেখার জন্য আরকি?
হ্যাঁ, কপি করা হইছে। আপনি আ কোরআন সংকলন এবং পরিমার্জনের ইতিহাস এই লেখাটা পড়েন। এটার ভিতরে অনেক কিছু পাবেন সেটার ভিতরে। মোহাম্মদের যে প্রথম বউ খাদিজা, খাদিজার একজন ভাই ছিল ওয়ারাকা বিন নওফেল।
হ্যাঁ, ভাইয়া।
সেই ওয়ারাকা বিন নওফেল ছিল সেই অঞ্চলের আ খ্রিস্টান ব্যক্তি এবং তিনি ছিলেন বাইবেলের উপরে একজন পণ্ডিত ব্যক্তি। হুম? তিনি আ বাইবেলকে আরবি ভাষাতে ত- কুরাইশদের আরবি ভাষাতে অনুবাদের কাজেও হাত দিছিলেন।
আচ্ছা। জি, ভাইয়া।
মোহাম্মদ যখন প্রথম অ- ওহী নাজিল হইছে বলে দাবি করা হয় তখন ওই যে ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে গেছিল এবং এই ওয়ারাকা বিন নওফেলের আ একটা প্রভাব মোহাম্মদের উপর সবসময় ছিল। ওয়ারাকা বিন নওফেল মারা যাওয়ার পরে ছ- অনেকদিন মোহাম্মদের উপরে ওহী নাজিল বন্ধ হয়ে গেছিল।
হুম।
অনেকদিন ধরে আর কখনো ওহী-টহি আহে না।
এখন এইজন্য মোহাম্মদ আবার আ পাহাড়ের উপরে গেছিল আত্মহত্যা করতে। তার কাছে সে ভাবছিল তার কাছে ওহী আসা আর আইব না ওহী-টহি। সে ওহী-টহি শেষ। কিন্তু ওয়ারাকা বিন নওফেল মরলে তার কাছে ওহী আসা বন্ধ হইব কেন? এই জিনিসটা তো ভাই হিসাবে মিলে না, তাই না? এবং দেখা যায় যে ওই যে শুরুর দিকের যে মুহাম্মদের যে মুহাম্মদ যে আয়াত-টায়াত আনত সেগুলোর সাথে বাইবেলের অনেক কিছুরই অনেক হুবহু মিল আছে।
একদম জি ভাইয়া, একদম হুবহু। এখন আ তাহলে ভাইয়া এরা যে বলে একদম আ এর থেকে নাজিল হইছে। তাহলে এটা কি মানে আর কি মানে এটা কি মানে সত্যি কি মানে সত্যি নাকি এটা মা- মানে কিছুটা হইলেও মানে মিথ্যা?
না, এটা তো সত্যি কি মিথ্যা আমরা তো সেই দিকে সেইভাবে আমরা কথা বলি না ভাই। আমরা তো কোন কিছু বলি না যে এইটাই হইছে বা ওইটাই হয় নাই। এরকম বলি না। কিন্তু যেই রেফারেন্স গুলা পাওয়া যায়, যে তথ্যগুলা পাওয়া যায় সেখান থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারি যে এইটা হ- এইটা হওয়াটা অস্বাভাবিক কিছু না। এই রকমের ঘটনা ঘটা অস্বাভাবিক কিছু না। সে হয়তো এই জায়গা থেকে এই জিনিসগুলা নিচ্ছে। কপি করছে এই জায়গা থেকে। আবার অনেক জায়গায় ভুলভাল কপিও করছে। হ্যাঁ? আ মোহাম্মদ যখন কপি করতে গেছিল তখন আবার ভুলভাল কপিও করছে।
আচ্ছা।
ক- ভুলভাল কপিটা দেইখা বোঝা যায় যে সে আবার কপি করছিল ঠিকই কিন্তু আবার ভুল কইরা বুঝে নাই। সে ঠিকভাবে বুঝে না বুইঝা ভুলটা কপি কইরা ফেলাইছে। যেমন একটা জিনিস দে- দে- ধরেন যে খ্রিস্টা- খ্রিস্টান ধর্মে খ্রিস্টান ধর্মের একটা বিধান হ- মানে খ্রিস্টান ধর্মের আকীদা হচ্ছে আ ত্রিত্ববাদ।
হুম, জি ভাইয়া। জি, জি।
মানে তিন টা গড।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? থ্রি তিন টা গড। মানে হচ্ছে গিয়ে মানে গ- অ- গডের তিন টা অংশ আরকি। গড, আ যিশু এবং হোলি স্পিরিট। এই তিন টা হচ্ছে খ্রিস্টানদের আকীদা।
Holy Spirit.
যে এই তিন টা হচ্ছে মানে ত্রিত্ববাদে তারা বিশ্বাস করে। এটাকে ইংরেজিতে বলে ট্রিনিটি। এটা হচ্ছে খ্রিস্টান ধর্মের একটা মৌলিক বিশ্বাস।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে? মুহাম্মদের কোরআনের ভিতরে ট্রিনিটির কথা বলা আছে। কিন্তু এই ট্রিনিটির কথাতে যেই মুহাম্মদ যেই ক- মানে কোরআনের যে আয়াতটা আছে সেখানে বলা আছে ঈশ্বর, যিশু এবং মেরি মা- মাতা মেরির কথা। কিন্তু মাতা মেরি তো ট্রিনিটির অংশ না। মাতা মেরি তো হচ্ছে গিয়ে আ মাতা মেরি তো ওই ট্রিনিটির অ- ট্রিনিটির অংশ তো হ্যাঁ, যিশুর মাকে আবার মুহাম্মদ ভাবছিল কি?
যিশু যিশু- যিশুর মা।
ট্রিনিটি মানে হইতেছে আ ঈশ্বর, যিশু এবং যিশুর মা। এই তিন জন মিলা ট্রিনিটি। মুহাম্মদ হয়তো কারো থেকে শুনছে কোন রাস্তাঘাটে চিপা-চাপা থেকে কারো থেকে শুনছে ট্রিনিটির কথা। ট্রিনিটির কথা শুইনা সে বা ভাবছে যে এটা মনে হয় আ ঈশ্বর, যিশু এবং যিশুর মা মরিয়ম। এই তিন জনের কথা। এই এই তিন জনের মিল্লা মনে হয় ট্রিনিটি হয়। সে আবার কোরআনের আয়াত নাযিল কইরা ফেলাইছে এটা নিয়া যে এইটা এটা ট্রিনিটি এটা এ- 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 এই বিষয়ে কোরআনের আয়াতও আছে। এখন কিন্তু আমরা তো এখন জানি যে ট্রিনিটি উম- যিশুর মা যে মেরি সে তো ট্রি- এই খ্রিস্টানদের ট্রিনিটির অংশই তো সে না। তাইলে মুহাম্মদ হুদাহুদি এই ট্রিনিটির সমালোচনা করতে গিয়ে এই আয়াত নাযিল করল কেমনে? সেটা যে যাই হোক সেটা আমি আপনাকে যদি আ কখনো আলোচনা হয় তাহলে আমি আপ- একটা, একটা করে বের করে দেখাবো। আপনি সংশয় ডট কম এ ঢুকে জ্ঞানকোষ
জি ভাইয়া, যা, যা অবশ্যই, অবশ্যই পড়ি অবশ্যই। আ প্রতিদিন আ মানে একটা সময় নিয়ে পড়ি।
সেখানে সবকিছু দেয়া
আ তো ভাইয়া আমার আ- আপনাকে একটা Facebook এর লিঙ্ক দিচ্ছি। আ মানে আপনি একটু মানে ইয়ে করবেন। সিকিউরিটি পারপাস এ আমি তো ঢুকতে পারতেছি না। তো ভাইয়া আমার আ কোয়েশ্চেন হচ্ছে ভাইয়া অন্য ধর্মের মানুষ তো এরকম অনেক এ- এতটা অ্যাগ্রেসিভ না। মানে অন্য ধর্মের মানুষের প্রতি। কিন্তু এরা কেন এতটা অ্যাগ্রেসিভ মানুষের প্রতি বা কেন এইটা এ হলো? মানে বিশ্ব শান্তি যে
কারণ এদের ধর্মটাই তাদেরকে এই জিনিসটা শেখায়। ধর্মটাই ধর্মটার ভিতরেই এই ধরনের নোংরামি আছে। এইজন্যই তারা এই এই ধরনের অ্যাগ্রেসিভ আচরণ করে। ধর্মটাই নোংরা তাইলে তো এরা তো ছোটবেলা থেকে এগুলা শিখা, শিখা বড় হয়। ঠিক আছে হ্যাপি ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই, হ্যাঁ?
Thank you ভাইয়া, thank you ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইলো। আর যদি কখনো ওই বান্দারে নিয়ে আসতে পারেন, নিয়ে আইসেন। আ মিজানুর রহমান।